যাইতে আমি ভাবি রে তোকে তুই মোরে যারা তোরা কেমনে পাপ করবি রে? আরে মোর ওয়াসওয়াসা না পাইলে কেমনে তোরা পাপ করবি? রকি এদিকে হো নাই হো।
কোন গুরু কোন?
আইদের গুরুর লাগে শেষ দেওয়া হন।
কে গুরু কেমন আইছে?
না রোজা আইছে তুই জানো না, আল্লাহ এতে ফেরেশতা গো আদার পরে বানবে।
গুরু আপনি গেলে হর মুভি কন।
এই সময় নাই যাই, আর তোর এই গাঁজা দিয়ে যাই, তুই মোরে মনে করিস বলতো মুই গেলে ইয়ে গাইস তুই। মুই যাই যাই। শিষ্য সিং আয় তোর গুরুর দ্বারে।
ইয়া গুরু কি হয়েছে? এবিল কথা তো আপনি জীবনেও কম না, কে কি হয়েছে?
রোজা আইছে হ্যাঁ তুই জানো না তো, তুই তো না পারমান, তুই জানবি কেমনে? এইটা আল্লাহ মোরে ফেরেশতা গো আতার বানবে।
আইছে মোর তো মনে নাই। তা হিয়েছে না লাগে না, আপনি তো যাইবেন তিরিশ দিনের লাগে, এত না মই দশ বিশ তিরিশ দেড় লাখ টাকা মান কামাই।
হয় হয় হপায় তুই বলছো, তুই মোর সবচেয়ে ভালো শিষ্য। যাই তাই মনে মনে হরিস।
আসেন গুরু বসেন। এ তোরা কই গুরুর লাগে চা কফি মদ বিড়ি আনে।
এখন মুই খামু না বুঝলো, মোর সময় নাই, আল্লাহ মোরে ফেরেশতা পাঠাইয়ে বানবে, মোর যাওয়া লাগবে। যাই।
কে গুরু আপনারা কে বানবে?
রোজা আইছে তোর মনে নাই? এ সুদ খোরডা, এ তুই সুদ খাইতে খাইতে ভুললে গেছো? হ্যাঁ না পার মনডা, ও ভুললে গেছো তো মোর ফিরনি, মোর রস পাইয়েই তো ভুললে গেছো। মোর যাওয়া লাগবে, যাই মই ফেরেশতা আইছে বানতে মোরে।
যান গুরু যান, আবার রোজা গেলে আইয়েন ঠিকঠাক সময় মতো।
আমু আনে।
আমিন।
শয়তানের দেখানোর পথে চলবে, তাতে হয়তোবা এপারে শান্তি পাবে, কিন্তু ওপারে বসে কি করবে? তাই এগুলো ছেড়ে দাও, আল্লাহ তাআলার দেখানো পথে ফিরে আসো, না হলে ওপারে জাহান্নামের আগুন ছাড়া কিছুই পাবে না।
হুজুর, আমি আর শয়তানের ধোকায় পড়বো না, আজ থেকে আমি নামাজ কালাম পড়বো।
ঠিক আছে হুজুর, আমি আজ থেকে আর ঘুষ খাবো না, আমি নামাজ পড়বো এবং রোজা রাখবো।
হুজুর আজ থেকে আর চুরি করবো না, আমি নামাজ পড়বো এবং রোজা রাখবো।